আমি বৃদ্ধাশ্রমে থাকি। আজ প্রায় পাঁচ বছর হতে চলল। ভালোই লাগে আমার এখানে, নিজের মতো করে থাকা যায়। মন চাইলে বই পড়ি, তা না হলে গান শুনি। কখনো কখনো অন্য আবাসিকদের সঙ্গে গল্প করি, ভালো লাগে আমার। আমার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে অপরেশ পেশায় ডাক্তার, সপরিবারে অস্ট্রেলিয়ায় থাকে। আর সুবীরেশ আমার ছোট ছেলেটা দেশেই থাকে, পৈতৃক ব্যবসা দেখাশোনা করে। আমার মেয়েটা ব্যাংকে কাজ করে। বন্ধের দিনে আসে আমার সঙ্গে দেখা করতে। যে সপ্তাহে আসতে পারে না, রান্না করে পাঠিয়ে দেয়। বেশি করেই পাঠায় যাতে অন্যদের সঙ্গেও ভাগ করে নিতে পারে। গত পাঁচ বছর ধরে এভাবেই চলছে আমার জীবন। অপরেশে বাবা মারা যাওয়ার ঠিক এক বছর পর আমার হঠাৎ করে কার্ডিয়াক অ্যাটাক হয়। সে সময় আমাকে এক মাস হাসপাতালে থাকতে হয়েছিল। উফ, কি যে সময় গেছে তখন। অর্থের অভাব নেই, ইচ্ছের অভাব নেই, অভাব শুধু সময়ের। সার্বক্ষণিক একজনের থাকা, ডাক্তারদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখা, সময় ধরে ওষুধ খাওয়ানো, এক্সারসাইজ করানো, আরও কত কি। বাড়িতে আসার পর আর এক সমস্যা, সার্বক্ষণিকভাবে আমাকে দেখাশোনা করার জন্য একজন ভালো লোক কোথায় পাই? আমার মেয়েটা অফিস আর আমাকে দেখে নিজের সংসারটার প্রতি খেয়াল রাখতে পারছিল না। একদিন শুনি জামাই বলছে, মা তো তোমার একার নয়, তোমার ভাইদেরও তো কিছু দায়িত্ব আছে। খুব স্বাভাবিকভাবে কিন্তু কথাগুলো এসে যায়। আমি খুব সহজভাবেই কথাগুলো নিলাম। এরই মধ্যে শুনি ছোট বৌমা ছোট ছেলের সাথে খুব চেঁচামেচি করছে, ছেলের রেজাল্ট খারাপ হয়েছে। অসুস্থ আমাকে দেখার জন্য আত্মীয় স্বজনের আনাগোনা লেগেই ছিল। সে সঙ্গে আমাকেও একটু বাড়তি সময় দিতে হয়েছে, যার ফলে ছেলের পড়াশোনার প্রতি বাবা মা কারোরই নজর দেওয়া সম্ভব হয়নি। এভাবে বাচ্চা মানুষ হয়? এই বাড়িতে পড়াশোনা করার কোনো পরিবেশই নেই। সারাদিন লোকজন রান্না বান্না লেগেই রয়েছে, এখানে বাচ্চা মানুষ হবে না। আমি শুনলাম, সত্যিই তো এই প্রতিযোগিতার যুগে যেখানে বাচ্চাকে একশো ভাগ সময় দেওয়া দরকার, সেখান থেকে দশ ভাগও যদি অন্য খাতে ব্যয় করা হয় তাহলে বাচ্চার ক্ষতি। আমি ভাবলাম, বিভিন্ন দিক থেকে ভেবে দেখলাম, তারপর এই সিদ্ধান্ত নিলাম। ছেলেমেয়েরা বিরোধিতা করেছিল। বড় ছেলেটা বিদেশ থেকে চলে এসেছিল, অনেক কান্নাকাটিও করেছিল। সে আমাকে তার সাথে বিদেশ নিয়ে যেতে চেয়েছিল। মেয়েটা অনেক অনুরোধ করেছিল যেন ওর সঙ্গে গিয়ে থাকি, কিন্তু আমি সবাইকে না বলে দিয়েছি। আমি আমার সিদ্ধান্তে অটল থেকেছি। তার মানে তুমি আমাদের ভালোবাসো না মা, তুমি আমাদের আপন ভাবো না, যার জন্য তুমি আমাদের সঙ্গে থাকতে চাও না। ছোট ছেলেটা কাতর কণ্ঠে বলল, ওর চোখে জল।
ভালোবাসি রে পাগল, খুব ভালোবাসি। আর তাই তো চাই এই সম্পর্কগুলো যেন তেমনি ভালোবাসাময় থাকে। একসাথে থাকলে গেলে না প্রত্যাশা অনেক বেড়ে যায়। প্রত্যাশা আর প্রাপ্তির হিসেব যখন মেলে না, তখনই শুরু হয় সম্পর্কের মধ্যে টানাপোড়েন, সাংসারিক ঝামেলা। বুঝেছি মা, তুমি আমাদের সঙ্গে থাকবে না। আমাদের গ্রামের বাড়িটা তো ফাঁকাই পড়ে আছে মা, তুমি তো সেখানে গিয়েও থাকতে পারো। বড় ছেলেটা বলল। সেই তো বাড়ি, সংসার, দায়িত্ব অনেক তো করলাম রে, এবার একটু নিজের মতো করে থাকি। তাতে তোদেরও আমাকে নিয়ে টেনশন হবে না, আর আমারও একা ঘরে মরে পড়ে থাকতে হবে না। বুঝেছি মা, তুমি যাবেই। ঠিক আছে মা, বাধা দেব না, কিন্তু একটাই অনুরোধ, অন্তত তোমার খরচটুকু আমাদের চালাতে দিও। বেশ তো, হেসে উত্তর দিলাম। তারপরের কাজগুলো খুব দ্রুত গতিতে গুছিয়ে নিলাম। টাকা পয়সা সম্পত্তির যথাযথ বিলি বন্টন করে নিজের ভাগটুকু নিজের কাছে রাখলাম, নিজের মতো করে কিছু করব বলে। এই সম্পত্তি থেকে সমাজের বয়স্কদের জন্য কিছু করার ইচ্ছে আছে আমার। এখানে অনেকেই আছেন যারা ছেলে মেয়েদের সঙ্গে থাকার জন্য নিজের যথা সর্বস্ব দিয়ে দিতে পারেন, অথচ ছেলে মেয়েদেরই এতটুকু সময় হয় না বৃদ্ধ বাবা মার সঙ্গে কাটানোর। অনেকেই আবার ভাগের মা বা বাবা হবেন না বলে এখানে এসেছেন, অর্থাৎ কিনা নিতান্ত নিরুপায় না হলে কেউই এখানে আসতে চান না। অথচ বৃদ্ধাশ্রমে থাকাটা যে জীবনের শেষ বয়সে নানা ধরনের সাংসারিক জটিলতার বিপরীতে একটা সুন্দর এবং সম্মানজনক সমাধান হতে পারে, এটাই এখনো পর্যন্ত সমাজে স্থাপিত হয়নি। আর আমরা মেয়েরা যতদিন স্বামী, সন্তান, পরিবারের বাইরে নিজেদেরকে অস্তিত্বহীন মনে করব, ততদিন পর্যন্ত এই বৃদ্ধাশ্রম আমাদের কাছে একটা ঋণাত্মক ব্যাপার হয়েই থেকে যাবে। এখানে আমাকে অনেকেই হিংসে করে, ভালোবাসা মিশ্রিত হিংসে। তারা বলে, ছেলেমেয়েরা আপনাকে এত ভালোবাসে, এত সম্মান করে, এত করে তাদের সঙ্গে থাকতে বলে, অথচ আপনি সব ছেড়ে এখানে, মানে এই আশ্রমে পড়ে রয়েছেন। আমি হাসি, তাদেরকে বোঝাতেই পারি না আমি এখানেই ভালো আছি। আমি জানি আমার সন্তানরা আমাকে ভালোবাসে, আমাকে সম্মান করে। সে সঙ্গে এটাও জানি এই ব্যস্ততার জীবনে যেখানে প্রতিটা ঘন্টা হিসেবে, সেখানে তাদের কাছে আমি একটা বাড়তি দায়িত্ব ছাড়া আর কিচ্ছু নই। একজন মায়ের জীবন শুধুমাত্র সন্তানকে বড় করে বৃদ্ধ বয়সে তার উপর নির্ভর করে বেঁচে থাকা নয়।
সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাদের নিজস্ব জগৎ তৈরি হয়, তাদের সংসার তৈরি হয়, আর সেটাকে নিয়েই চলে তাদের জীবনের আবর্তন। আর সেখানে বৃদ্ধ বাবা মা তাদের সেই জীবনের অংশ হয় না, এটাই সত্য। এই সত্যটা হয়তো অনেকে ধরতে পারেন না, অথবা ধরতে পারলেও না বোঝার ভান করেন। হয়তো তাদের আর কোনো উপায় নেই, অথবা ছেলে মেয়েদের সঙ্গে থাকার লোভটাই তারা সামলাতে পারেন না। আমি যে কোনোভাবেই সেই লোভকে সম্বরণ করেছি, একটু একা থাকবো বলে। হ্যাঁ, সেই থেকেই আমি এখানে আছি, এটাই আমার ঠিকানা। আর এই ঠিকানা আমি নিজে বেছে নিয়েছি, শেষ বয়সে আপনি হয়ে থাকবো বলে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। পোস্ট ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন।